নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের তরফে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলেন। অবশেষে এইসব মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। এই বিষয়ে নবান্নের তরফে একটি নোটিশ দিয়ে জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে কেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হলো এই সমস্ত মহিলাদের, তাহলে কি আর আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না? বর্তমানে এই প্রকল্পের টাকা নিয়ে বিরাট বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এইমাত্র নবান্নের তরফে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে জারি হলো বেশ কয়েকটি নতুন নিয়ম। এই নিয়ম না মানলে আর ১,২০০ টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, কী সেই নতুন নিয়ম যা মানতে হবে জানুয়ারি মাস থেকে, অর্থাৎ 2026 সালে জানুয়ারি মাস থেকে এই সমস্ত নিয়মগুলি অবশ্যই আপনাদের মেনে চলতে হবে। তো এই নিয়মগুলি দেখুন, তাহলে আপনিও বুঝতে পারবেন যে জানুয়ারি মাস থেকে আপনিও আর টাকা পাবেন কি না। সেই সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মহিলাদের নিয়েও বড় খুশির খবর দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো কী খুশির খবর দিয়েছেন সেটাও বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে নবান্নের তরফে জারি হয়েছে বেশ কয়েকটি নিয়ম। তো চলুন দেখে নেই সেই নিয়মগুলি কী কী। দেখুন, প্রথমেই বলা হয়েছে যে সকল মহিলারা নিজের কাস্ট সার্টিফিকেট না দিয়ে অন্যের কাস্ট সার্টিফিকেট দিয়েছেন এবং প্রতি মাসে ১,০০০ টাকার বদলে ১২০০ টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন, সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে জানুয়ারি মাস থেকে। তারপর বলা হয়েছে একাধিক মহিলার টাকা একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাধিকবার ঢুকেছে, সেই ক্ষেত্রে সেই সব মহিলার টাকাও কিন্তু জানুয়ারি মাস থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এরপর দেখুন, বলা হয়েছে যেসব মহিলাদের অ্যাকাউন্টে নির্দিষ্ট হিসাবের বাইরে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকেছে, সেক্ষেত্রে সেই মহিলার অ্যাকাউন্টটিও বন্ধ করা হচ্ছে। অর্থাৎ যেসব মহিলাদের অ্যাকাউন্টে নির্দিষ্ট হিসাবের বাইরে টাকা ঢুকেছে তাদেরও কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। পরের নিয়মে বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক নাম এবং আধার কার্ডে সম্পূর্ণ অন্য নাম, যে সকল মহিলার নাম এই রকমের আলাদা দেখাচ্ছে তাদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। অর্থাৎ যদি আপনার কোনো কাগজপত্রে ভুল থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সমাধান করতে হবে, তবেই টাকা পাবেন। তারপর বলা হয়েছে অনেক ক্ষেত্রে জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা এসসি এসটি মহিলাদের মতো মাসে ১২০০ টাকা করে পেয়েছে, তাদেরও টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। এছাড়াও অনেক মহিলার বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে নেই, আধার কার্ডে বয়স বাড়িয়ে অসৎ উপায়ে এই প্রকল্পের টাকা মাসের পর মাস নিচ্ছেন, কিন্তু আধার ভেরিফিকেশানের পর তাদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত মহিলারাও কিন্তু আগামী মাস থেকে, অর্থাৎ নতুন বছর থেকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না।
এরপর বলা হয়েছে, যদি পরিবারের কেউ সরকারি চাকরি বর্তমানে পেয়ে থাকেন, কিন্তু সেই পরিবারের মহিলা যদি লক্ষীর ভান্ডারে টাকা পান, তাহলে সেই মহিলারও অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে বলা হয়েছে, যে সকল মহিলারা অন্য প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন, তারা আবার এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও টাকা পাচ্ছিলেন, তাদেরও কিন্তু আগামী মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছিলেন, অন্য কোনো ভাতা প্রকল্পে যুক্ত থাকলে লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না, শুধুমাত্র বিধবা ভাতা ছাড়া। এরপর বলা হয়েছে, অনেক মহিলা আধার কার্ডে কাস্ট সার্টিফিকেট জাল করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন, তাদের টাকাও বন্ধ করা হচ্ছে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, বর্তমানে যারা চাকরি পেয়েছেন, অর্থাৎ যারা নতুন চাকরি পেয়েছেন, তাদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। এছাড়াও যারা আগে অন্য প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছিলেন না, কিন্তু এখন সেই প্রকল্পেরও টাকা পাচ্ছেন, তাদের কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে টাকা বন্ধ করা হচ্ছে আগামী মাস থেকে। শেষে বলা হয়েছে, অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই। তো যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই বা কেওয়াইসি আপডেট করা নেই, তারা অবশ্যই ব্যাঙ্কে গিয়ে এই দুটি কাজ করে ফেলবেন। তা না হলে কিন্তু জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। তাই যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তাদের কিন্তু অবশ্যই এই কাজগুলি করতে হবে। সেই সঙ্গে যাদের গত কয়েক মাসের টাকা বকেয়া রয়েছে, তারাও কিন্তু এই সমস্ত কাজগুলি সব কিছু করে নেবেন। তা না হলে কিন্তু জানুয়ারি মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব জানুয়ারি মাসে নতুন আবেদনকারী মহিলাদের টাকা দেওয়া হবে কি না। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, তাদের মধ্যে অনেক মহিলারই কিন্তু ডকুমেন্ট যাচাই হয়ে গেছে। তো যে সমস্ত মহিলার ডকুমেন্ট যাচাই এই ডিসেম্বর মাসের মধ্যে হয়ে যাবে, তারা কিন্তু জানুয়ারি মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। অর্থাৎ যে সমস্ত মহিলার ডকুমেন্ট যাচাই হয়ে যাবে এই ডিসেম্বর মাসের মধ্যে, তাদেরই অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই ছিল লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে বেশ কয়েকটি নতুন নিয়ম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।